আমরা কাউকে ভালোবাসলে তার প্রতি আমাদের ভালো লাগা বিভিন্ন রকমের হতে পারে। হতে পারে তার সাথে সবসময় সঙ্গ দেওয়া এবং তার প্রতি দৃষ্টিপাতের সাথে সবসময় তার কল্যাণ কামনা করা। কাউকে ভালোবাসলেই কেবল তার সম্ভব। অপরদিকে কাউকে যখন আমাদের ভালো না লাগে তখন তার থেকে দূরে থাকা এবং তার নামটা পর্যন্ত উচ্চারণ করতে আমাদের ব্যথা অনুভব হয় কিংবা মন্দ ভাব লাগা শুরু হয়। তাহলে এখান থেকে স্পষ্টত বোঝা যায়, কাউকে ভালো লাগলে তার প্রতি যেমন দৃষ্টিপাত করা থেকে প্রত্যেকটি গুণগান তার করতে ভালো লাগে, অন্যদিকে কাউকে খারাপ লাগলে তার নামটা পর্যন্ত আমাদের সামনে উচ্চারিত হলে সেটাও আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ইসলাম কি বলছে এ ব্যাপারে আপনার মনোভাব কি? আপনি কোন দিকে যাবেন, কোন পক্ষ নেবেন? কেয়ামতের দিনে সকলেই নিজেদের অবস্থান থেকে জড়ো হতে থাকবেন হাসরের ময়দানের দিকে। হাসরের ময়দানের দিকে জড়ো হতে থাকার পর দেখা যাবে বিভিন্ন দলে দলে মানুষ সেখানে জমায়েত হবেন। আপনি কোন দলে থাকবেন, কোন দলে উঠতে চান, কোন দলে বিভক্ত হয়ে হাসরের ময়দানে উপস্থিত হতে চান, সেটা নির্ধারণ করবে আপনার বর্তমান। সুতরাং এই বর্তমানে আপনার অবস্থান যে পক্ষে হবে, সেই সময়ে আপনার অবস্থান ঠিক সেই পক্ষেই হবে। সেই দলভুক্ত থেকেই আপনি উঠবেন হাসরের ময়দানে। আমরা জানি মুসলিম হিসাবে আমাদের অনেকগুলো দায়িত্ব রয়েছে। নামাজ রোজার পাশাপাশি আমাদের অনেকগুলো নীতিগত কাজ রয়েছে, অনেকগুলো দায়িত্ব রয়েছে যা নামাজ রোজার বাহিরেও আমাদের করতে হবে। যেমন সৎ কাজে আদেশ দেয়া, অসৎ কাজে নিষেধ করা, আপনার মুসলিম একটি ভাই যখন সে বিপদে পড়ে তাকে উদ্ধার করা, তাকে সহযোগিতা করা, সহমর্মিতা দেখানো, এ প্রতিটি বিষয়ই মুসলমানদের বৈশিষ্ট্যের অন্যতম দায়িত্ব, অন্যতম কর্তব্য। এ বিষয়গুলো আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইসলাম ধর্ম আমাদেরকে এই জিনিসটি শিক্ষা দিয়েছে। আমরা এই শিক্ষাটি অবশ্যই বাস্তবায়িত করতে হবে। যদি পরিপূর্ণ ইমানের দাবি করতে চান তাহলে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে। আপনার অবস্থান ঠিক কোন দলে হবে এটি নির্ণয় করবার একটি গুরুত্বপূর্ণ সময় এসেছে। আগামী শনিবার বারোই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল তিনটা থেকে আরম্ভ হবে March for Gaza. Palestine Solidarity Movement বাংলাদেশের আয়োজিত এই মার্চ চলবে শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত। এই মার্চে অংশগ্রহণ করবেন বহু প্রিয় মুখ। আপনার এই শান্তিপূর্ণ অবস্থান এবং এইটুকু অবদান হাসরের ময়দানে আপনাকে মুসলমানদের পক্ষে থাকার কারণে আপনার হাসরের ময়দানের দলটি আল্লাহর মাকবুল দল হিসাবে পরিণত হতে পারে। ইসলামী সকল দলের অংশগ্রহণে বাংলাদেশে আয়োজিত এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করুন। এটি একটি সুবর্ণ সুযোগ বলা যেতে পারে।
একযোগে সারা দেশের মানুষ সমবেত হওয়ার মাধ্যমে গাজাবাসীর উপর হওয়া নিবিড় নির্যাতন এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মহান আল্লাহ আমাদের এর বিনিময় দান করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।